আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, 524টি পদে বাংলাদেশ ডাক বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে ন্যূনতম জেএসসি এবং সর্বোচ্চ এসএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা ম্যাক্সিমাম পদেই কিন্তু বন্ধুরা আপনারা এসএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু বন্ধুরা 524 জন লোক নিয়োগ করা হবে এই সার্কুলারটিতে। তো বন্ধুরা, কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ ডাক বিভাগ পোস্ট অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা এই যেখানে দেখতেই পারছেন 1 জানুয়ারি 2025 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তির আমরা একদম নিচ থেকেই দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তার আগে বন্ধুরা এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে অনলাইনের মাধ্যমে আবেদন কবে থেকে শুরু হবে সেই বিষয়টি আমরা আগে দেখে নেব। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে কিন্তু আগামী 12 জানুয়ারি 2025 অনলাইনের মাধ্যম থেকে কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আমরা একদম নিচ থেকেই দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে আর ঠিক কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা এখানে নিরাপত্তা প্রহরী হিসাবে এখানে 27 জন লোক নিয়োগ করা হবে। বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে বন্ধুরা আবেদন করতে এসএসসি পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। পরবর্তীতে বোটম্যান নেওয়া হবে বন্ধুরা 3 জন, এখানেও একই বেতন এবং এখানে কিন্তু বন্ধুরা আবেদন করতে এসএসসি পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরবর্তীতে রানার নেওয়া হবে বন্ধুরা এখানে 131 জন, এখানে একই বেতন এবং এখানেও আবেদন করতে কিন্তু বন্ধুরা এসএসসি পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে বার্তাবাহক, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, এখানে 11 জন লোক নিয়োগ করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস এবং মোট পদের শতকরা 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে গার্ডেনার, 5 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, পাশাপাশি বাগান পরিচর্যার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক, এখানে 23 জন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন ধরা হয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত।
এখানেও আবেদন করতে বন্ধুরা SSC pass হতে হবে। পরবর্তীতে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে 123 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কিন্তু বন্ধুরা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ SSC pass হতে হবে, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে। পরবর্তীতে আর্ম গার্ড, এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে SSC pass হতে হবে, পাশাপাশি বন্ধুরা এখানে অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। পরবর্তীতে ওয়্যারম্যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। এখানে আবেদন করতে SSC pass হতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট, প্রতিষ্ঠান হতে electric trade course BC category লাইসেন্সধারী হতে হবে।
পরবর্তীতে স্টাম্প ভেন্ডার।
এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কিন্তু বন্ধুরা SSC pass হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু অবশ্যই থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে পোস্টম্যান, এখানে ১৯০ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে SSC pass কিন্তু বন্ধুরা হতে হবে। তো বন্ধুরা এই ১ থেকে যে দেখতেই পারছেন ১ থেকে ১২ নাম্বার, এই ১২টি ক্যাটাগরিতেই কিন্তু সর্বমোট ৫২৪ জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা এখন যে বিষয়টি জানিয়ে দেব সেটি হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এটা দেখার জন্য আমরা একদম এই সার্কুলারের উপরের অংশে চলে যাব। এখানে আসার পরে কিন্তু বন্ধুরা এখানে আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলা, এর মধ্যে কিন্তু বন্ধুরা সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত চট্টগ্রাম ও সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এখানে আবেদন করতে পারবেন। এই দুইটি বিভাগের বাইরে যে কয়টি বিভাগ রয়েছে সেই কয়টি বিভাগের একটি জেলার প্রার্থীও কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন না। এখানে শুধুমাত্র চট্টগ্রাম ও সিলেট বিভাগের প্রার্থীরাই কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে। আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি এখানে ১২ই জানুয়ারি থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী ৩১শে জানুয়ারি বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের আবেদন করার সময় ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আবেদন করার সময় আপনারা সঙ্গে ছবি কিন্তু নিয়ে যাবেন। এবং এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ দুটি SMS এর মাধ্যমে এখানে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু বন্ধুরা এখানে ৫৬ টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া এখানে কিন্তু বন্ধুরা আরো কিছু বিষয় রয়েছে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আবেদন করার জন্য ৫৬ টাকায় আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা এখানে এই সার্কুলার দেওয়া রয়েছে আপনারা নিজেরাই কিভাবে আবেদন করবেন বা যখন আপনাদের লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে তখন আপনাদের সঙ্গে আপনারা কি কি কাগজপত্র নিয়ে মাঠে যাবেন সে সকল বিষয় কিন্তু বন্ধুরা সার্কুলারে দেওয়া রয়েছে। তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের এই সার্কুলার বিষয়ে বৃত্তান্ত একটি ভিডিও। তো কারো যদি বন্ধুরা কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।